Hi, welcome to Soma Akhon Vlogger. আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমরা ভালো আছি, না একটু চিন্তিতও আছি। আজকে ভেবেছিলাম ভ্লগ ছাড়বো না, কিন্তু কেন জানি মনের মধ্যে খুঁতখুত খুঁতখুত করছে, তাই বসে পড়লাম যে যা কিছু আছে তাই দিয়ে ছেড়ে দেই। মানে একটু আগে শুনলাম যে আমার শাশুড়ির শরীরটা ভালো না। আবার আর একটা ঘটনা হয়েছে যে আমার মেয়ের পরীক্ষা শেষ হলো, ছেলের পরীক্ষা শেষ হলো, আমরা গাড়ির সঙ্গে কথা বলেছি, বাবুর বাবার অফিসের সঙ্গে কথা বলেছি, ডাক্তার দেখাতে হবে, সব বিষয় ঠিকঠাক করেছি। এখন শাশুড়ির শরীর খারাপ, কী যে করবো বুঝতে পারছি না, যে তার ওখানে যেতে হবে কি না। কালকে সকাল 12টা পর্যন্ত চিন্তা করব, দেখা যাক, কোথাও এক জায়গায় যাওয়া লাগবে। এখন সেটা বরিশাল না ঢাকা সেটা আমি বুঝতে পারছি না। তো আপনারা আমাদের কে প্রার্থনা স্মরণ করুন, আর আমার শাশুড়ির জন্য অবশ্যই প্রার্থনা করুন, সে যেন সুস্থ হয়ে যায়। আর আমাদের সঙ্গে থাকুন। দেখা যাক আজকে আমি কি দেখাতে পারি।
খুবই ব্যস্ত।
একটু ব্যস্ততম মা,
welcome to ব্যস্ততম মা। আশা করি আপনারা ভালো আছেন।
কি কারণে দেখতে পাবেন,
দেখেন এত ব্যস্ততা যে মাস্ক পরার জন্য ব্যাগ ঘুটাচ্ছিল এতক্ষণ, এখন পাইছে ব্যাগ, মাস্ক সরি,
মাছ দুইটা ব্যাগের মধ্যেই থাকে, আরো দুইটা থাকে ইয়েতে, পাচ্ছিলাম না।
তো মাস্ক সবসময় পরা থাকে, আমার সবসময় পকেটে থাকে। দেখেন তো আমরা কি কারণে যাচ্ছি এত হুড়াহুড়ি করে, এত তাড়াতাড়ি ঝটপট, তো কিসের জন্য?
দেখে তাকা আমার দিকে, কোন ভালোবাসার টানে, কোন ভালোবাসার টানে আমরা এত হুড়াহুড়ি করে সামনে যাচ্ছি। দেখতে হলে আসতে হবে, আসেন আমার সাথে। মায়াদি না থাকলে আমি কব, আমি আর মায়াদি মিলা লাগাইছিলাম।
হ্যাঁ, ঠিক আছে।
কি মায়াদি ঠিক আছে? একটু সামনের মধ্যেখানটা একটু চাইপা দিয়ে পাশ দিয়ে একটু ফাঁকা কইরা দেন তাহলে।
এই না, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, একটু পানি দেবেন এখন।
ওরম না মায়াদি, দাঁড়ান আমি করে। হ্যাঁ
পানি না দিলে গাছটা উঠবে না। আমি কায়দা হয়ে দিই আপনারে,
দেখ দেখছিস কি সুন্দর গাছ লাগাইতে পারে ওনারা।
দাও।
হ্যাঁ, চারপাশ দিয়ে একটু সরায় দেন যেন জল দিলে ওই জায়গাটুকু থাকে।
আগেকার মানুষরা এক্সপার্ট,
মাটি দিয়ে গাছের গোড়ায় থাকবে, বুঝছো?
ভালোই তো লাগাইতে পারে।
জল
এই জায়গা জলটা দেবা, এখানে এই জলটা এনে দিলে এই মাটিটা এই পর্যন্ত ভিজবে।
মা নিয়ে আসো। কোন জায়গায়? যে ফুটা ফুটা,
এই যে এই যে এই জায়গা।
হ্যাঁ।
তো আমার জমির থেকে একটা জিনিস উনি নেবে বলে আমি দেখাইতে গেলাম। আমি বললাম যে এই যে মায়াদি ফার্ম হাউসের এই সাইডটা, এই যে কিছু ডালপালা আছে, এগুলো নিয়ে যান আপনি, নয়তো তো জায়গাটা নোংরা হয়ে আছে, পরিষ্কার করতে হবে। তো উনি বলল আচ্ছা। তো আমি গাছটা লাগাচ্ছি, উনি আকবারে আমার কাছ থেকে নিয়ে আমাকে লাগায় দিচ্ছে। তা আমার কেন জানি মনের মধ্যে হঠাৎ মনে হইল যে মায়াদি যে আমাকে গাছটা লাগা দিচ্ছে, আমি আর উনি মানে দুজন মিলেমিশে লাগালাম একটা ফুল গাছ। এরকম অনেক দিন হয় নাই যে একটা ফুল গাছ দুজন মিলে লাগাচ্ছি। তো আমি চিন্তা করলাম যে মায়াদি কে যে কার আগে যায় বলা তো যায় না, উনি তো অনেক বয়স, আমার মার বয়সই প্রায়। তো আমি বললাম আপনি যদি আগে আমার আগে যান তো আমি বলবো যে এই গাছটা মায়াদি লাগাইছিল, আর বলা তো যায় না, আমিও তো আজকে রাতেও মারা যেতে পারি। তো আমি বললাম যে আমি যদি মারা যাই আপনি বলবেন যে আমি আর দিদি একসঙ্গে দুইজনে মিলে এই গাছটা লাগিয়েছিলাম। তো বললো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মজাই এসব ব্যাপার। তো লাগাইলাম দুইজনে, দেখা যাক কি ফুল ফোটে। এই গাছটার নাম হচ্ছে তুরান।
ওই যে চাঁদ উঠছে পুরো একদম কোনার উপরে, এই যে দেখা যাচ্ছে না।
এই হলো আমার পরিবার। আর পরিবারে তো অনেক অনেক সদস্য আপনারা, তাই না? আপনারা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে ফেলুন। আপনারা আমার সাথে থাকুন, আমিও আপনাদের সাথে থাকব। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, আমার পাশে আছেন, আমাকে সুন্দর সুন্দর কমেন্টস করছেন, আমাকে লাইক দিচ্ছেন, তাদেরকে প্রাণ ঢালা ভালোবাসা, সম্মান, শ্রদ্ধা। আজকে একটা মজার ঘটনা ঘটেছে বলি। আমি হচ্ছে গাড়ি ঠিক করার জন্য আমার বর কথা বলছিল ড্রাইভারের সঙ্গে, তো বলতেছে যে কখন যাবেন এই সেই, মানে গত পরশু দিন বলতে, গতকালকে রাতে কথা বলছে ওর বাবা, পরে বলছে যে এত টাকা হলে আমি যেতে পারি, আমার সঙ্গে কথা বললেন। আজকে বলতেছে, তো বলতেছে না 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 এইভাবে না ওইভাবে দেন। শেষে আমি কথা সুন্দর করে নিয়ে বললাম যে এই তুমি না কালকে এই বলছো, আজকে কেন ওই বলতেছো?
তারপর সব বলার পরে বলতেছে যে হ্যাঁ হ্যাঁ দিদি ঠিক আছে, আপনাদের কথাই থাকলো, আমি ঠিক শুক্রবার সকালবেলা মুসলিম মিশনে পৌঁছায় যাব। আগে মুসলিম মিশন না তো, এটা খ্রিস্টান মিশন, পুলিশ লাইনের পাশে। ও তাই? কো দিদি আমি তো স্কুলে পড়েছি, ওই স্কুলে পড়ছি, এমনি করে আমি তো ওই স্কুলেই পড়ছি। আমি তুমি ওই স্কুলে পড়ছো কয়টা, মানে কোন সালে পড়ছো? তখন কইলো 2009 সালে না বাবুরা, 2009 সালে না 9 সালে। আমি কো মা, তো তুমি সোমা দিদিরে চেনো না? কয় দিদি তখন তো ছোটো ছিলাম, আমার মনে পড়তেছে না দিদিদের নাম। আমি কই ইস, আমি তাহলে তোমার টিচার, আমি তোমার দিদিমণি। আসে আচ্ছা আচ্ছা দিদি আসবো আমি ঠিক 10টার দিকে। দেখা যাক কোন ছাত্র আমার ড্রাইভার আমার ছাত্র আসতেছে শুক্রবার, দেখা হবে আশা করি আপনাদের সঙ্গে তার। তো বন্ধুরা আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, Soma Akhon Vlogger-এর সাথে থাকেন। আজকে এই পর্যন্তই, আগামী দিন আবার কি ভ্লগ নিয়ে আসছি সেই অপেক্ষা করেন। Bye, tata, bye bye, bye bye.